ডিভোর্স হয়ে যাওয়া স্বামী স্ত্রীর প্রতি ঈদের আগে ছোট্ট একটা অনুরোধ, দয়া করে ভিডিওটি সবাই ছড়িয়ে দিন। দেখুন, ঈদ কিন্তু আমাদের খুবই সন্নিকটে, তো এই মুহূর্তে দাঁড়িয়ে আমি আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ রাখতে চাই। যে সকল স্বামী এবং স্ত্রীর মধ্যে ডিভোর্স হয়ে গেছে, বিশেষ করে তাদের যদি সন্তান থাকে, দেখা যায় বাচ্চাটা হয়তো বা বাবার কাছে রয়েছে আর নয়তো মায়ের কাছে রয়েছে। সাধারণ প্রেক্ষাপটে কিন্তু মায়ের কাছে সন্তান থাকলে বাবার সাথে যোগাযোগ করতে দেওয়া হয় না, আবার বাবার কাছে যদি সন্তান থাকে তাহলে সেক্ষেত্রে মায়ের সাথে যোগাযোগ করতে দেওয়া হয় না। আর যেটা খুবই খুবই দুঃখজনক একটা ব্যাপার। এতে করে কি হয় জানেন তো, আপনার আমার বা স্বামী স্ত্রীর মধ্যে কোনো কিছুই হবে না, যত সমস্যা হবে ওই বাচ্চাটার, ওই সন্তানটা, ওই শিশুটা মানসিকভাবে অনেক ভেঙে পড়বে এবং একটা মানুষের অভাব কিন্তু ওই বাচ্চাটার মধ্যে রয়ে যায়। বাবার কাছে থাকলে মায়ের অভাব, মায়ের কাছে থাকলে বাবার অভাব বাচ্চাটা ফিল করে। আর এই যে বাবার অভাব আর মায়ের অভাব, এই অভাব কিন্তু অন্য কেউ পোষাইতে পারে না, অন্য কারোর দ্বারা এই অভাবটা পূরণ করা কখনো সম্ভব হয় না। ঈদ যেহেতু আমাদের একেবারেই সন্নিকটে, তাই আপনাদেরকে একটা অনুরোধ আমি করব, ঈদের সময়ে যদি বাচ্চার বাবা অথবা মা যোগাযোগ করতে চায় তাহলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে দেবেন, কোনো ক্ষেত্রে বাধা সৃষ্টি করবেন না। অনেক ক্ষেত্রে বাবা দূরে থাকলে, বাবার কাছে না থাকলে বাবারা গিফট পাঠায়, বা মায়েরা না থাকলে মায়েরা গিফট পাঠায়, সেই ক্ষেত্রে গিফটগুলো অবশ্যই গ্রহণ করতে দেবেন। এতে করে বাচ্চাটা অনেক খুশি হবে। আপনার বিষয়টা ভালো লাগতে নাই পারে, কিন্তু নিজেকে একটু কন্ট্রোল করে বাচ্চার খুশির জন্য অন্তত ঈদের জন্য এই জিনিসটা করুন। এক্ষেত্রে মায়ের অভাবটা কিছুটা হলেও পূরণ হবে, পাশাপাশি বাবা না থাকলে বাবার অভাবটাও কিছুটা পূরণ হবে। একটা বাচ্চার জন্য এই পৃথিবীতে বাবা মা বেঁচে থাকার পরেও যদি বাবা মায়ের কাছে না থাকতে পারে একসাথে, এটা যে কত বড় যন্ত্রণার, এটা শুধু ওই বাচ্চাটাই জানে। এই কষ্টটা না অন্য কারোর বোঝার কখনো সম্ভব না। যার যে বাচ্চাটা এগুলো ফিল করে ওই বাচ্চাটা ছাড়া আর কেউ কিছু বুঝতেও পারে না। তাই সকলকে এই অনুরোধটুকু আমি করব, রাখার চেষ্টা করবেন। যারা বিচ্ছেদ সম্পর্কের মধ্যে আছেন, ছিন্ন হয়ে আছেন, সন্তানের প্রতি অবশ্যই ঈদের সামনে এইটুকু করবেন, সন্তানের সাথে যোগাযোগ রাখার চেষ্টা করবেন, গিফট পাঠাবেন এবং তার সাথে কথা বলার চেষ্টা করবেন। এতে করে আপনার সন্তান অনেক খুশি হবে এবং ভালো থাকবে। সত্যি কথা বলতে সন্তান হওয়ার পরে ডিভোর্সের সিদ্ধান্তে যাওয়াটাই একটা বোকামো। এক কথায় আছে, হয়তোবা আপনার স্বামীর সাথে আপনার বনিবনা হচ্ছে না, কিন্তু আপনি যদি সেখান থেকে চলে গিয়ে অন্য একটা ছেলের সাথে রিলেশন করেন বা অন্য কোনো মেয়েকে বিয়ে করেন, আপনারা কিন্তু নতুন করে সংসার শুরু করতে পারছেন। একটা পর্যায়ে সব কিছু ভুলে গিয়ে আপনারা ভালো জীবনযাপনও করবেন, কিন্তু আপনাদের দুজনের যে সন্তান, এই সন্তানের কোনো ভবিষ্যৎ রইল না। কোনো মা বাবার ভালোবাসা তো পাবেই না, বরং সবার কাছে আরও তার কথা শুনতে হবে, তোর মা তোকে রেখে চলে গেছে, তুই পালিয়ে যাওয়া মায়ের সন্তান, বা তোর বাবা তোর মাকে ছেড়ে চলে গেছে, তুই ওই বাবার সন্তান। এই ধরনের কথা শুনে শুনে বড় হতে হবে। এটা অনেক বড় একটা মানসিক যন্ত্রণা। তাই বলবো, যদি ডিভোর্স নিতেই হয় সন্তান হওয়ার আগে নেবেন।